Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফটে থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। আমি যদি এখানে একটু বাচ্চা আপনাদের দেখাই, এই বাচ্চাটার মুখে সাদা সাদা কি জানি উঠছিল। আমি হচ্ছে গিয়ে কালকে এটা পরিষ্কার করে দিছি। উকুনের কারণে কিন্তু এই লোমগুলো, পায়ের লোমগুলো সব উঠে যাচ্ছে। আমি কালকেও কবুতরদের পটাশ দিয়ে গোসল দেওয়াইছি, আজকেও আমি কবুতরদের পটাশ দিয়ে গোসল দেওয়াবো। গোসল দেওয়াতে গেলে আমার এখানে হচ্ছে পটাশ আছে, আমি এখান থেকে পটাশটা নেই। এই যে হচ্ছে আমার পটাশ, পটাশটা আমি এখন বাইরে পানির সাথে গুলাই দিব। এই যে ওটা ছেড়ে দিলাম। আমার ভিতরে খাবার পানিগুলো চেঞ্জ করে দিতে হবে, দিব আস্তে ধীরে। আগে একটু এখানে পানি ভরে নেই। আমি অল্প পটাশ দিয়ে দেবো এখানে। যেটুক পটাশ দিছি আমার এটুকুই হয়ে যাবে। এখন পানি ভরুক, পানি ভরা শেষে আমি কবুতরদের ছাড়বো। এখানে আমার পানি ভরা কমপ্লিট। আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব, ভালোভাবে পটাশ মিক্স করে নিতে হবে পটাশ দেওয়ার সময়। এখন চলেন আমরা বাচ্চাগুলো ছাড়ি। বাচ্চাগুলোকে আমি এখন ছাড়বো, নিজের থেকে বের হবে না, এখন একটু তাড়া দিতে হবে। বেরো, দেখেন দুটো কিন্তু বের হয়ে গেল। যা সোজা বাইরে যা, বাইরে যা, যা বাইরে যা। সবই কিন্তু বাইরে টান দিচ্ছে বের হয়ে। এখন এগুলো হচ্ছে গিয়ে জারজল, এগুলো বেরোতে চায় না। যা বাইরে যা। খায় দায় কোনো কাজ নেই, সব কবুতরই বাইরে চলে গেছে। এখন আস্তে ধীরে সব গোসল দিক। পটাশের পানি তো আমি দিয়ে দিলাম। এখন যদি সব কবুতর না গোসল দেয় তাহলে ঠিক এই কবুতরটার গায়ে পোকা হয়েছে। আমি এর মুখের ওইটা ছাড়ানোর সময় আমি খেয়াল করছি যে আমার হাত পোকাতে ভরে গেছে। সব কবুতর যদি গোসল না দেয় তাহলে আমি এটাকে ধরে গোসল দেওয়া দিব। এখন আশা করতেছি সব কবুতরই গোসল দিবে। এখন আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
ভিউয়ার্স, কয়টা কবুতর কিন্তু নেমে গেছে। যেই কবুতরটার মুখে সমস্যা ওইটাই হচ্ছে কি নামছে। এই যে এই কবুতরটার মুখে কিন্তু প্রবলেম, এই কবুতরটাই নামছে। যাক, এ যেহেতু নামছে তাহলে আর কোনো কবুতরকে আমার ধরার দরকার নাই, এখন যে যার মতো গোসল দিক। আরেকটা কাজ আমি করব, এখানে এই মদ্দাটার একটু গোসল দেওয়ানো দরকার। এখানে যে কটা সিঙ্গেল কবুতর আছে সব কয়টাকে আমি একবার একটু ছেড়ে দিব, ছেড়ে দিয়ে এদের একটু গোসল করাবো। এই মদ্দাটাকে গোসল করানো খুবই জরুরি হয়ে গেছে। আমি একটু দেখেন কি করে, আমি একটু এটাকে ধরি, এটাকে বাইরে ছেড়ে দিই, একটু গোসল দিই। ওকে গোসল দেওয়ানো জরুরি হয়ে গেছে। এবার এখানে যে কটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর বসে আছে আমি এদের ধরেই গোসল দেওয়াই দেবো। এই যে আমি এদেরকে বাইরে ছেড়ে দিব। এখানে যে কটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে আমি সব কটাকেই বাইরে ছেড়ে দিব। এবার আমি একটু এটাকে ধরি, এটাকে ধরে আমি বাইরে ছেড়ে দেই। এদের গোসল দেওয়ানো খুবই জরুরি হয়ে গেছে। আর এই নিচের জোড়াকে আমি একটু ছাড়ি। এদের ছাড়ি না একটাই কারণে, এদের ঢুকাতে গেলে আমার জান পরাণ বের হয়ে যায় সব, এক একাই বের হয়ে যাবে। বের হয়ে গেছে, ও বেরোয় কিন্তু বাইরে উড়াবে। এবার আমি এদের একটু ছাড়বো। বেরো, যা বেরো, বেরো বেরো। এটা বেরোচ্ছে না, সবগুলা বেরোইছে, এটা বেরোয় না। এটাকে আমি ধরেই বের করি। দেখেন, এটা তো এখন ধরাও দুষ্কর, এমন একটা জায়গায় গেছে। ও নিচের থেকে নামুক, ও আটকে গেছে, এবার নিচের থেকে বেরোয় যাবে। যা বাইরে যা।
আমি যে কটাকে ছাড়ছি সব কটা হচ্ছে কি পানির কাছে চলে গেছে, সব কটাই গোসল দিচ্ছে। কবুতরের গোসল খুবই দরকার ছিল। এখানে হলো সিঙ্গেল সিঙ্গেল কবুতরদের ছেড়ে দিব। আমি আজকে সবগুলা কবুতর, মানে যে কয়টাকে পারি সেই কয়টাকেই গোসল করাবো। এই যে আমি এটাকে খুলে দিব, এক একাই বেরোয় যাবে। আয় আয় আয়, ধরে ধরে বের করি, কারণ একা একা বের করতে গেলে টাইম লাগবে। কি করে, কি অবস্থা দেখেন, একবারে এখানে ড্রপিং করতে করতে গেছে। আমি সবকটা সিঙ্গেল সিঙ্গেল কবুতরদের ছেড়ে দিলাম, এখন ওরা নিজেরাই গোসল করুক। আপনারা যারা খাঁচায় কবুতর পালেন তারা চেষ্টা করবেন আমার মতো এরকম ছেড়ে গোসল করানোর। আর যাদের ছেড়ে গোসল করানোর অবস্থান নাই তারা একটু হাতে ধরে ধরে কবুতরদের গোসল করাই দিবেন, কারণ এই সময় কবুতরকে গোসল দেওয়া খুবই জরুরি। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমার এখানে যেই কবুতরগুলো আছে যেগুলোকে আমি গোসল করাই নাই, এদের ঢুকানোর পরে হয়তোবা আমি তো এখন দেখছি যে কোন কোন কবুতর গোসল করে না। আমার এখন গোসল যদি আমি বলি যে কোন কোন কবুতর গোসল করে নাই, এই উপরের সবজি মায়াটা গোসল করে নাই, এখানে মাক্সি রেসারের যেই মদ্দাটা আছে সেটা গোসল করে নাই, এ পাশেরও মদ্দাটা মাক্সির মদ্দা গোসল করে নাই, নিচে সিরাজির মায়া গোসল করে নাই, আর এখানে এই লাল মায়াটা গোসল করে নাই, তারপরে নিচের নিচের যেই গিরিবাজ মায়াটা আছে ওইটাও গোসল করে নাই, এপাশে গলা লালের মদ্দাটাও গোসল করে নাই। আর এখানে যেই তিনটা কবুতর আছে মদ্দা, সেই তিনটাকেও আমি গোসল করাই নাই। তিনটাকে আমি একটু ছেড়ে দিই, তিনটাকেও গোসল দিয়ে দিই, কারণ আজকে যেহেতু গোসল দিচ্ছি এগুলোকেও আমি গোসল দিয়ে দিই। এদের আমি বের করে দিই, এটাও গোসল দিই। যা বেড়ে যা, এদেরও আমি গোসল দিয়ে দিই, এরাও গোসল দিক। সবগুলা কবুতরকেই গোসল দিয়ে দিব। সবগুলাই কি গোসল দিছে? দিয়ে দিবে, আশা করতেছি সবগুলোই গোসল দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।